Good morning and Hare Krishna. আজকে আমার সকালের রুটিন, মানে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে গোপালকে ওঠানোর পর কী কী করি বা গোপালকে উঠিয়ে পরে কীরকম কী করি তার ভিডিওর সাথে সাথে আপনাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করব। প্রথমত গীতায় সাতশোটি শ্লোক আছে এবং আঠেরোটি অধ্যায় আছে। গীতার প্রত্যেকটি অধ্যায় বা প্রত্যেকটি শ্লোক আমাদের জীবনকে কীভাবে নিয়ন্ত্রণে আনতে হয় বা কীভাবে চলতে হয় সেই নিয়ে আছে। গীত বিষয়বস্তু কৃষ্ণ ও পাণ্ডব রাজকুমার অর্জুনের কথোপকথন। কুরুক্ষেত্রে যুদ্ধ শুরুর ঠিক আগে শত্রুপক্ষে আত্মীয়, বন্ধু এবং গুরুকে দেখে অর্জুন কর্তব্য বিমূঢ় হয়ে পড়ছিলেন। এই সময় কৃষ্ণ তাকে ক্ষত্রিয় যোদ্ধার ধর্ম স্মরণ করিয়ে দেয় এবং বিভিন্ন প্রকার যোগশাস্ত্র ও বৈদান্তিক দর্শন ব্যাখ্যা করে তাকে যুদ্ধে যেতে উৎসাহিত করেন। এই গীতাকে বলা হয় মানব ধর্মতত্ত্বের সংক্ষিপ্ত পাঠ এবং হিন্দুদের জীবনচর্চার ব্যবহারিক পথনির্দেশিকা। যোগশাস্ত্র ব্যাখ্যার সময় কৃষ্ণ নিজের স্বয়ং ভগবান রূপটি উন্মোচিত করেন এবং বিশ্বরূপে অর্জুনকে দর্শন দিয়ে আশীর্বাদ করেন। অর্জুন ছাড়া প্রত্যক্ষভাবে কৃষ্ণের মুখ থেকে গীতা শুনেছিলেন সঞ্জয়। তিনি যুদ্ধের ঘটনা ধৃতরাষ্ট্রের কাছে বর্ণনা করার জন্য বেদ ব্যাসের কাছ থেকে দিব্য দৃষ্টি লাভ করেছিলেন। এছাড়া হনুমান ও ঘটোৎকচের পুত্র বর্বরীকে, যিনি কুরুক্ষেত্রের যুদ্ধের সব ঘটনা দেখেছিলেন। সাতশোটি শ্লোক নিয়ে আঠেরোটি অধ্যায় বিভক্ত। এই অধ্যায়ের অর্জুন বিষাদ যোগ নিয়ে আমরা প্রথমে কথা বলবো। রণাঙ্গনের প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষের সৈন্যসজ্জার মধ্যে সমবেত তারা অতি নিকট আত্মীয় এবং পরিজন, আচার্যবর্গ ও বন্ধুবান্ধবদের সকলকে যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনে উন্মুখ হয়ে থাকতে দেখেন। শোকে ও দুঃখে তার মন মোহাচ্ছন্ন হল এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন। অর্থাৎ আমাদের যে কাজটা করা দরকার সেই কাজটা কিন্তু আমাদেরকে করতেই হবে, সেটা যে কোনো পরিস্থিতিতেই হোক। মানে ধরুন আমাদের জীবন খুব কষ্টে যাচ্ছে, কিন্তু আমাদেরকে সকালবেলা উঠতে হবে, সকালবেলার যে কাজ সেই কাজগুলো করে নিজেদের যে দৈনন্দিন কাজ সেই কাজগুলো কিন্তু করতে হবে। এখানে তো কৃষ্ণ অর্জুনকে বলেছেন যে ওনার যা কাজ ওনাকে করতে হবে, কিন্তু আমাদের যা কাজ আমাদেরকে কিন্তু সেই কাজটা করতে হবে। এরপরে হচ্ছে সাংখ্যযোগ। কৃষ্ণের কাছে তার শিষ্যরূপে অর্জুন আত্মসমর্পণ করেন এবং অনিত্য জড়দেহ ও শাশ্বত চিন্ময় আত্মার মূলগত পার্থক্য নির্ণয়ের মাধ্যমে অর্জুনকে কৃষ্ণ উপদেশ প্রদান করতে শুরু করেন।
দেহান্তর প্রক্রিয়া, পরমেশ্বরের উদ্দেশ্যে নিঃস্বার্থ সেবার প্রকৃতি এবং আত্মজ্ঞানলব্ধ মানুষের বৈশিষ্ট্যাদি সম্পর্কে কৃষ্ণ ব্যাখ্যা উপস্থাপনা করেন। কোনো ধরনের কাজে নিযুক্ত থাকতে হয়, কিন্তু কর্ম সকল মানুষকে এই জগতের বন্ধনে আবদ্ধ করতেও পারে, আবার তা থেকে মুক্ত করে দিতেও পারে। স্বার্থ চিন্তা ব্যতি রেখে পরমেশ্বরের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে কাজের মাধ্যমে মানুষ তার নিজের প্রতিক্রিয়া জনিত কর্মফলের বিধি নিয়ম থেকে মুক্তি পেতে পারে এবং আত্মতত্ত্ব ও পরম তত্ত্ব দিব্য জ্ঞান অর্জন করতে পারে। অর্থাৎ যদি জড়জগতের মায়া ত্যাগ করে পরমেশ্বরের উপরে আমরা ধ্যান করি, তাহলে এই জড়জগৎ থেকে আমাদের মুক্তি পেতে পারা যায়। এখানে কর্মযোগে আমাদেরকে শ্রীকৃষ্ণ এটাই বুঝিয়েছেন। এরপরে যে যোগগুলি আছে আমরা সেই নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। হরি বল। আজকে তো আমি সকালবেলা উঠে অনেক কিছুই আগে করে নিয়েছিলাম, মানে আমার হাজব্যান্ডের জন্য টিফিন করা হয়ে গেছিলো, আর গোপালকে ঘুম থেকে ওঠানো। আপনি যে ভিডিওটা দেখলেন সেটা গোপালকে মুখটা মোছালাম, তারপরে ঠাকুরদের বাসন আমার আগেই ধোয়া হয়ে গেছিলো। আজকে তুলসী পাতা আনা ছিল না, তাই আমাকে তুলসী দেবীর কাছ থেকে, আমার বাড়িতে যে গাছ আছে সেই গাছ থেকে আমি তুলসী নিয়ে নিলাম। এবং এখানে তো আমি বরের খাবারগুলো প্যাক করছিলাম। আজকে ওকে রাজমা চাবল দিয়েছিলাম। সব কিছু করেছিলাম। আমি উঠেছিলাম পাঁচটার সময়, আর সব কিছু করে যখন বসলাম তখন বাজছিল সাড়ে সাতটা। হরে কৃষ্ণা, আপনারা ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক।